টাকা গাছ ক্লাবের এবার পঁচাত্তরতম দুর্গোৎসব আজ খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা করলো টাকা গাছ ক্লাব। তাদের এবার থিম রয়েছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। ক্লাব কর্তৃপক্ষের মাধ্যমে জানায়, সবাই একসাথে মিলে একত্র হয়ে কাজ করছি। আমাদের ইচ্ছে কোচবিহারবাসীকে সুন্দর একটি মুহূর্ত তুলে ধরার আমাদের এই পুজো মণ্ডপের মাধ্যমে। আমাদের এবার পঁয়তাল্লিশ লক্ষ টাকা বাজেট রয়েছে। এই পুজোর উদ্বোধন হবে দ্বিতীয়াতে। পুজো কমিটির পক্ষ থেকে কোচবিহারবাসীকে সাদর আমন্ত্রণ জানিয়েছে কোচবিহার টাকা গাছ ক্লাব।
টাকা গাছের পঁচাত্তরতম বর্ষ, আর এবার আমাদের থিম হলো থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। তো আমরা খুবই আনন্দিত আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে যাতে দর্শন করতে আসে।
করা এবং চাঁদা তুলে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে বলা, হ্যাঁ, এই সব কিছু সব কিছু বিষয় এবং মিটিংয়ে সবার সঙ্গে অ্যাটেন্ড করে এবং তাদের কাছে বড়দের কাছে বুঝে সব কিছু করা, সব কিছুতেই দুর্গা বাহিনী এবার মানে আমাদের যে মহিলারা প্রচণ্ড অ্যাক্টিভ, মানে তাদের মধ্যে এত মানে কি বলবো আনন্দ এবং এত যে তাদের ইচ্ছা এবং ইচ্ছা শক্তি, মায়েদের ছাড়া তো কখনোই কোনো কিছু হয় না, মায়েরই পুজো, তো সেই ভিত্তিতে মানে খুবই আমরা খুবই আনন্দিত। প্রচণ্ড চ্যালেঞ্জের তো অবশ্যই, বাড়িতে বাচ্চারা আছে, তাদেরকে তৈরি করে মানে একটা টাইমলি সব কিছুই টাইম অনুযায়ী মানে আমরা ওইভাবেই মেনটেন করছি। আমাদের সেইভাবেই আমাদের এখানকার যারা আছেন বড়রা বা সম্পাদক থেকে শুরু করে সভাপতি সবাই, তারা আমাদের ওই টাইম অনুযায়ী আমাকে করতে বলেছেন এবং বলেছেন বাড়ি সামলেই করতে। এটা তো কখনোই সম্ভব না যে বাড়ি না সামলে করা যাবে, তো বাচ্চাদেরকে কমপ্লিট করেই আমাদের এত কোনো চাপ একদম যে দিচ্ছে তা নয়, আনন্দের সহিত করো, তাদের কথা হচ্ছে আনন্দের সহিত করো, এটাই কথা, এটাই বিভা।